হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে Trust wallet create করার একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা কিভাবে ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করবেন এবং ট্রাস্ট ওয়ালেটে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং কাজ শুরু করবেন, সেই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আপনারা সবাই লক্ষ্য করেন যে আপনি যদি Trust wallet create করতে চান, প্রথমে আপনি প্লে স্টোর থেকে Trust wallet অ্যাপটি সার্চ করবেন। প্লে স্টোর থেকে Trust wallet অ্যাপটি সার্চ করলেই আপনি Trust wallet অ্যাপটি পেয়ে যাবেন। দেখেন, Trust wallet অ্যাপটি সার্চ করার পরে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি পাসওয়ার্ড দিবেন। আপনার নির্ধারিত পাসওয়ার্ড দেওয়ার পরে দেখেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তখন আপনি যে create new wallet, create new wallet দেওয়ার পরে এই দেখেন, তারপরে আপনি এই যে এটা দিবেন, উপরে সবার ফার্স্টে যেটা আছে ওইটা আপনি টাচ করবেন। দেখেন ক্রিয়েট, এই যে দেখেন ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পরে তারপরে যে দেখেন আপনি উপরেটা টাচ করার পরে যে ব্যাকআপ ম্যানুয়ালি, দেখেন ব্যাকআপ ম্যানুয়ালি এই অ্যাপটাতে এই সাইটটাতে আপনি টাচ করবেন। টাচ করার পরে দেখেন এখানে তিনটা অপশন আছে, তিনটা আপনি অন করে দিবেন। এই তিনটা অপশন আছে, আপনি তিনটা অন করে দিবেন। তো তিনটা অন করে দিবেন, তিনটা অন করে দিবেন। এভাবে অন করে এই যে কন্টিনিউতে, এই যে কন্টিনিউ, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করলে দেখেন আপনাদের সামনে এই 12 ডিজিটের একটা নাম চলে আসবে। তো এগুলোকে আপনি অবশ্যই ডায়েরিতে, খাতায় বা যে কোনো জায়গায় আপনারা কপি করে রাখবেন বা লিখে রাখবেন, কারণ এগুলো যদি আপনি যত্ন করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আবার আপনার পুনরায় ট্রাস্ট ওয়ালেটটি ফিরে পাবেন। যদি এগুলো হারিয়ে যায় আপনি আপনার Trust wallet অ্যাকাউন্ট বা অ্যাকাউন্টে থাকা ডলারগুলো আপনি আর ফিরে আনতে পারবেন না। তো এগুলো হচ্ছে আপনার পাসওয়ার্ড, এগুলো গোপন পাসওয়ার্ড, এগুলো কাউকেই কোনোদিনও শেয়ার করবেন না, সে যদি কোনো গ্রুপের লিডার বা অ্যাডমিন যেই হোক না কেন, ঠিক আছে? তো তারপরে আপনি কপি করার পরে আপনি এই যে এখানে টাচ করবেন। এই দেখেন এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন আমি আপনাকে দেখাই। তো এই যে এখানে, এই যে এখানে 1 নম্বরে কি আছে, 4 নম্বরে কি আছে, 7 নম্বরে এবং 10 নম্বরে, এটা আমরা দেখব। তো দেখার জন্য আমরা এই দেখেন আমরা একটি ওয়েতে চলে যাই। তো এই যে একটি ওয়েতে যাওয়ার পরে আমরা যে কোনো একটা জায়গায় লিখে এটা লিখে রাখতে পারি। আমরা চাইলে যে কোনো একটা জায়গায় এটা লিখে রাখতে পারি। তো এই যে আমরা একটা আমার ফ্রেন্ডের একটা আইডিতে আমরা লিখলাম, এটা পেস্ট করলাম। হ্যাঁ, তো যে দেখেন 1 নম্বরে কি আছে, তো 1 নম্বরে এই যে প্যাট, এই যে দেখেন আমরা দেখতেছি 1 নম্বরে এটা আছে। তো এই যে আমরা ক্লিক করার পরে পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দেওয়ার পরে 1 নম্বরে আছে যে এটা। তারপরে 4 নম্বরে কি আছে, তো 4 নম্বরে আছে হচ্ছে এই যে এটা, 4 নম্বরে এটা আছে। তো 7 নম্বরে কি আছে আমরা দেখি, 4, এই যে 7 নম্বরে আছে হচ্ছে এই যে এটা। তারপরে 10 নম্বরে কি আছে, 10 নম্বরে আছে হচ্ছে এই দেখেন 10 নম্বরে এটা আছে। তো আমরা যে কনফার্ম করে দিব, কনফার্ম করে দিলেই এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই সাইডে যে দেখেন আপনি ক্রস চিহ্ন দিয়ে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনার সামনে দেখেন একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন এটা আমাদের ওয়ালেট। এই ওয়ালেটটা তখন আপনি এই যে একটু স্ক্রল করবেন, স্ক্রল করে এই যে আপনি ম্যানেজ ক্রিপ্টো এই জায়গায় আপনি টাচ করবেন। টাচ করার পরে আপনি এই যে দেখেন এই আদার্স যতগুলো ওয়ে আছে, আদার্স যতগুলো নেম আছে, এই যে দেখেন এগুলো এগুলা, তারপরে এই যে এগুলা এগুলো সব আপনি রিমুভ করে দিবেন, মানে অফ করে দিবেন। দেখেন শুধু বিএনবি স্মার্ট চেন, দেখেন শুধু বিএনবি স্মার্ট চেন এটা থাকবে এবং থাকবে এখানে আপনি সার্চ করবেন। সার্চ করে যে দেখেন USDT search করার পরে আপনি দেখবেন যে এই যে এখানে আসছে USDT smart chain কোনটা, ওটা আপনার দরকার। আমাদের দরকার হচ্ছে USD smart chain, USD smart chain. দেখেন আমরা পেয়েছি এই যে USD smart chain, এই যে আমরা দেখতে পাচ্ছি যে USD smart chain, USD smart chain, দেখেন USD smart chain. তো এটা আপনারা অন করবেন। অন করার পরে আপনারা এই যেখানে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে আপনারা এই যে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে লক্ষ্য করেন আপনারা সেটিংসে ক্লিক করার পরে আপনার এই যে দেখেন 8 নাম্বার ইন্টারফেস আছে, এই যে দেখেন এখানে সিকিউরিটি, যে তালার মতো একটা ওয়ে আছে সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এ দেখতে পাচ্ছেন আপনার এই যে এই জায়গাটা অন থাকতে পারে, এই যে প্রথম যে ওয়েটা থাকে এটা অন থাকতে পারে, এটা আপনি সর্বদা অফ রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনি সর্বদা এই যে এটাকে অফ রাখার চেষ্টা করবেন, কারণ এটা অফ থাকলে আপনার ওয়ালেট সুরক্ষিত থাকবে। তো এটা সবসময় অফ রাখার চেষ্টা করবেন এবং আমাদের এই পেজ সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।